This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। এই চটকদার কথাটি অনেকের কাছেই শুনতে আকর্ষণীয় হলেও বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। মাদক গ্রহণের মাধ্যমে সাময়িক সুখের খোঁজে আজকের প্রজন্ম ক্রমশই ঝুঁকে পড়ছে এক অন্ধকার গহ্বরের দিকে। জীবনের দুঃখ যন্ত্রণা ভুলে থাকার এই ক্ষণিকের পথ যেন তিলে তিলে ছিনিয়ে নিচ্ছে সুস্থ স্বাভাবিক জীবনের ছন্দ। আজ 26শে জুন আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী দিবস। এই দিনটি উদযাপনের মূল উদ্দেশ্যই হলো সমাজকে মাদকমুক্ত করা এবং যুব সমাজকে সচেতন করা, যাতে তারা মাদকের মরণ ছোবল থেকে নিজেদের দূরে রাখতে পারে। এই বিশেষ দিন উপলক্ষে আজ চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার পক্ষ থেকে নেওয়া হয় এক ব্যতিক্রমী উদ্যোগ। হুগলি গার্লস স্কুল থেকে ব্যান্ডেল চার্চ পর্যন্ত একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি এই পদযাত্রায় অংশগ্রহণ করেন পুলিশ আধিকারিকরাও। হাতে ছিল মাদক বিরোধী বার্তা সংবলিত প্ল্যাকার্ড, মুখে ছিল দৃঢ় সংকল্প, ড্রাগ নয়, জীবন বেছে নিন। শুধু চুঁচুড়াতেই নয়, হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকেও আজকের দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। সিঙ্গুর থানার ব্যবস্থাপনায় সিঙ্গুরের দলুইগাছা মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শেষ হয় সিঙ্গুর থানায়। হুগলি গ্রামীণ জেলা পুলিশ সুপার কামনাশিস সেন স্বয়ং নীল সাদা বেলুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন। ব্যান্ডের সুরে সুরে মাদক বিরোধী পোস্টার হাতে অংশগ্রহণ করেন অসংখ্য ছাত্রছাত্রী ও পুলিশ কর্মী। এসব উদ্যোগের মূল বার্তাই হলো মাদক নয়, জীবনকে ভালোবাসুন। সাধারণ মানুষও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এমন সচেতনতা প্রচার আগামী দিনে বৃদ্ধি হোক, এটাই চায় সাধারণ মানুষ। সাধারণ মানুষের বার্তা প্রজন্মকে সুরক্ষিত এবং সুস্থ সমাজ গঠনের পথে এক দৃঢ় পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে আজকের এই প্রশাসনিক প্রচার।
আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
মাদকদ্রব্য ও ড্রাগ মুখ্যত তিন প্রকারের।
নার্কোয়েন, আফিম, চরস ইত্যাদি।
সাইকোট্রপিক সাবস্ট্যান্স অর্থাৎ LSD।
দায়িত্ব এবং কর্তব্য। এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ করা সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি, নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ। চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দিনে আমরা মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে ব্যক্তির স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি, নিজের 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য একত্রিত হয়েছি। মাদক শুধু একজন ব্যক্তির স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তরুণ প্রজন্মই সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ করা সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি, নিজের মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ। সকলকে নমস্কার। স্বাস্থ্যের ক্ষতি করে না, এটি পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত করা সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি, নিজের মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ।
প্রশাসনের মাধ্যমে এরকম একটি প্রচার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মাদক বিরোধী দিবস, কি বলবেন?
এটা খুবই একটা ভালো প্রচার। ছাত্রদের মধ্যে থেকে এই প্রচারটা হওয়া মানে সকল স্তরে পৌঁছে যাওয়া এবং এই উদ্যোগে যে পুলিশের ভূমিকা সেটা খুবই উল্লেখযোগ্য। এটা সমাজের ক্ষেত্রে খুবই ভালো প্রভাব পড়বে।
তো কত স্কুল অংশগ্রহণ করেছে?
দুটো স্কুল অংশগ্রহণ করেছে, ব্যান্ডেল সেন্ট জনস স্কুল এবং হুগলি গার্লস।
কি দেখা যাচ্ছে আজকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্ব যে প্রচার চালাচ্ছে প্রশাসন, কি বলবেন?
সকলের দায়িত্ব এবং কর্তব্য। এই বছরে প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত।
খুব ভালো উদ্যোগ এটা, আমাদেরও দেখে ভালো লাগছে। এটা ভবিষ্যতে
সবাই মিলে
একটা প্রচার
সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর
এটা প্রথম দেখা গেল।
আগে তো পুলিশ এরকম প্রচার করে, কিন্তু আপনাদের এলাকায় দেখেছেন?
ভবিষ্যৎ গড়া সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি,
না, এর আগে কখনো দেখিনি।
কি চাইবেন?
নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব।
চাইবো এটা যেটা করছে সেটা ভালোই, আরো এগিয়ে যাক, সবাই পাশে থাকবে, আমরাও আছি।
ধন্যবাদ। পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়।
দিদি, আজকে দেখা গেল পুলিশ ছাত্রছাত্রীদের সংমিশ্রণে মাদক বিরোধী দিবস, কেমন লাগছে?
তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখা আমাদের
খুব ভালো লাগছে ব্যাপারটা।
কি বলবেন, আজকে ছাত্রছাত্রীরা এরকম একটা
সকলের দায়িত্ব এবং কর্তব্য।
হ্যাঁ,
প্রচার করছে,
এই বছরে প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ
এটা ভালো উদ্যোগ, খুবই ভালো ব্যাপার।
পুলিশকে তো আমরা
হই,
হ্যাঁ,
অন্যভাবে দেখি, কিন্তু আজকে কিরকম দেখছেন?
মাদক মুক্ত সমাজ গড়ি।
আজকে মানে সবাই মিলে একসাথে কাজ করছে, এটাই দেখে ভালো লাগছে।
আমরা সবাই মিলে যদি সচেতন হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব।
ভবিষ্যতে যেন কারোর পিছিয়ে আসে, সবাই যেন সাবধান থাকে এর থেকে, মাদকের থেকে,
আসুন প্রতিজ্ঞা করি,
এরকম আগে দেখেছেন?
এটাই বলবো। না, এরকম
নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও
আজকে এটা দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
সচেতন করব। ধন্যবাদ।
আপনি চান আগামী দিনে এরকম প্রচার?
হ্যাঁ, না না, নিশ্চয়ই আগামী দিনে আরো বাড়ুক এটা, এই উৎসাহটা আরো সবার মধ্যে আরো বাড়ুক, সেটাই চাই।
সুশীলতার পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ 26শে জুন।
26শে জুন বিশ্ব ড্রাগ বিরোধী দিবস। এই দিনকে সামনে রেখে হুগলি গ্রামীণ জেলা পুলিশ আজ সিঙ্গুরে একটি সচেতনতা শিবির এবং পদযাত্রার আয়োজন করেছে। এই শিবিরে আমাদের জেলার police super Shri Kamanashis Sen IPS মহাশয়, উনি পৌরোহিত্য করেন। ছাত্রছাত্রীদের ড্রাগের ব্যাপারে সচেতন করেন এবং ড্রাগ মুক্ত সমাজ গড়ার আহ্বান করেন।